ম্যাচ জিতলেও শাস্তি পেলেন হার্দিক পান্ডিয়া। আইপিএলে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ম্যাচ জিতলেও শাস্তি পেয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়া। বৃহস্পতিবার পাঞ্জাব কিংসের বিরুদ্ধে নয় রানে জয় পায় মুম্বাই, কিন্তু সেই ম্যাচে মুম্বাই তাদের ওভার সময়ের মধ্যে শেষ করতে পারেননি। ফলে বারো লক্ষ রুপি জরিমানা হয় হার্দিক পান্ডিয়ার। আরও দুবার এই ভুল করলে নির্বাসিত হতে হবে হার্দিককে। আইপিএল এর নিয়ম অনুযায়ী প্রথমবার ঠিক সময়ে ওভার শেষ করতে না পারলে অধিনায়কের বারো লক্ষ রুপি জরিমানা হয়। দ্বিতীয়বার একই ভুল করলে চব্বিশ লক্ষ রুপি জরিমানা হয়। সে শাস্তি পেয়েছে ঋষভ পান্ত। তৃতীয়বার একই ভুল করলে অধিনায়ককে এক ম্যাচের জন্য নির্বাসিত হতে হয়। হার্দিক পান্ডিয়া প্রথমবার এই ভুল করেছেন, তাই তার বারো লক্ষ রুপি জরিমানা হয়েছে। ম্যাচে প্রথমে ব্যাট করে একশো বিরানব্বই রান করে মুম্বাই। সূর্যকুমার যাদব তিরানব্বই বলে আটাত্তর রান করেন। তিলক বর্মা আঠারো বলে চৌত্রিশ রান করেন। তাদের দাপটে মুম্বাই একশো বিরানব্বই রানে পৌঁছে যায়। সেই রান তাড়া করতে নেমে চোদ্দ রানে চার উইকেটে চলে গিয়েছিল পাঞ্জাবে। সেখান থেকে আশুতোষ শর্মা এবং শশাঙ্ক সিং লড়াইয়ে ফিরে আনেন দলকে। আশুতোষ আঠাশ বলে একষট্টি রান করেন। তিনি পাঞ্জাবকে প্রায় জিতিয়ে দিয়েছিলেন, কিন্তু জেরাল্ড কোয়েৎজির বলে আশুতোষ আউট হতেই পাঞ্জাবের জয়ের আশা শেষ হয়ে যায়।